AGT Live 24x7.
This is AGT Live 24x7.
সৃজনশীল পরিবেশ নয়, সৃজনশীল পরিবেশ সৃষ্টি করবে স্কুলে শিক্ষক শিক্ষিকারা, বাড়িতে অভিভাবক এবং অভিভাবিকারা। আজকাল আমরা আধুনিকতার নামে যা দেখছি সেগুলো হচ্ছে অপসংস্কৃতি। এতে ছাত্রছাত্রীদের মানসিকতার অঘটন ঘটছে, তারা বিপদগামী হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে এমন ধরনের পরিবেশ সৃষ্টি করতে হবে যেখানে সকালবেলায় একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীত বাজবে, যেটা শুনে ছাত্রছাত্রীদের মানসিক স্তরে একটা অনুরণন সৃষ্টি হবে এবং আমাদের মনোসংযোগের সবচেয়ে বড় মাপকাঠি হচ্ছে সঙ্গীত। এবং সঙ্গীত সিলেকশনের সময় আমাদের সব সময় মাথায় রাখতে হবে শুধু রবীন্দ্রসঙ্গীত। এবং রবীন্দ্রসঙ্গীত যে কত, রবীন্দ্রনাথ তার জীবদ্দশা 2000-এরও বেশি সঙ্গীত রচনা করেছেন, 2000, মোর দেন 2000। তাহলে এটা চিন্তা করা যায়, 2000 গান উনি আমাদের জন্য রেখে গেছেন, বিভিন্ন ধরনের গান। এবং সেটা আমি পরে বলছি, ত্রিপুরা রাজ্যের রাজ পরিবারের সাথে রবীন্দ্রনাথের একটা আত্মিক সম্পর্ক ছিল। ত্রিপুরার মহারাজ বীরচন্দ্র কিশোর মাণিক্য বাহাদুরের যখন পত্নী বিয়োগ হয়, ভানুমতী দেবী, উনি অত্যন্ত ইমোশনালি কলাপস হয়ে গিয়েছিলেন। তখন বীরচন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর রবীন্দ্রনাথের ভালোবাসার সেই কবিতা ভগ্ন হৃদয়, এই ভগ্ন হৃদয়টা পড়ে উনি নিজেকে সামলেছিলেন। কাজে যেটা বলার সেটা হচ্ছে, রবীন্দ্রনাথ আমাদের সব কিছু দিয়ে গেছেন, শুধু এগুলোকে খুঁজে খুঁজে বের করে আমাদের জীবন শৈলীতে সেগুলোকে যোগ করতে হবে। আর কোনো কিছু তাকাবার দরকার নেই, কোনো দিকে তাকাবার দরকার নেই।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, গ্রীষ্মের বন্ধের পরে আমাদের স্কুলের প্রতিটা কোণায় সকাল থেকে শুধু রবীন্দ্রসঙ্গীতের মিউজিক বাজবে। স্কুলের প্রতিটা কোণায় আমরা এমনভাবে সৃষ্টি করব যাতে করে রবীন্দ্রসঙ্গীত, সেটা গানের আকারে হোক বা মিউজিকের আকারে হোক, সেই অরুণনন ভাইব্রেশন আমাদের স্কুল চত্বরে বিরাজ করবে। আমরা আজকাল দেখছি ছাত্রছাত্রীরা মা বাবাদের কথা শোনে না, শিক্ষক শিক্ষিকাদের উপযুক্ত শ্রদ্ধা প্রদর্শন করে না। তাহলে আমরা কি শিক্ষা দিচ্ছি? এটা রবীন্দ্রনাথের শিক্ষা নয়। রবীন্দ্রনাথ আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, আদর্শ শিক্ষার জন্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন বোলপুরে, পশ্চিমবঙ্গে। একটা প্রকৃতির স্নিগ্ধ পরিবেশে যে শিক্ষার বাতাবরণ উনি সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে আদর্শ শিক্ষা। প্রকৃতির কোলে বসে শিক্ষা, গাছের তলায় শিক্ষক শিক্ষিকারা পাঠদান করছেন। যদিও অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, বিশ্বভারতীর সেই পরিবেশ আজকাল কিন্তু নেই। সেটা রাজনীতির করাল গ্রাসে এটা বিধ্বস্ত হয়ে গেছে। রবীন্দ্রনাথ স্বদেশিকতার মূর্ত প্রতীক ছিলেন। রবীন্দ্রনাথ সাম্প্রদায়িক সম্প্রীতির মূর্ত প্রতীক। রবীন্দ্রনাথ বারবার বলে গেছেন যে আমরা সময়ের অপব্যবহার করব না। যারা সময়ের অপব্যবহার করে তারা জীবনে কোনোদিন উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে পারে না। তাই আরো একটা অনুরোধ ছাত্রছাত্রীদের, তোমরা সময় নষ্ট করবে না, কারণ আমাদের জীবন অত্যন্ত অনিশ্চিত। ভারতবর্ষে আরেকজন মহান সাধু সদ্গুরু বলেছেন, when we are going to bed at night, that may be my last breath. এই ঘুমানোটাই হয়তো আমার জীবনের শেষ ঘুম হতে পারে। There is no assurance, no guarantee that tomorrow morning I will wake up. This is our life.
অত্যন্ত অনিশ্চিত জীবন নিয়ে আমরা এই পৃথিবীতে বেঁচে আছি, কখন চলে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জিনিসটা যদি তোমরা মনে রাখো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের মা বাবাদের কথা শুনবে, মা বাবাদের শ্রদ্ধা করবে, শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা করবে এবং মানব জীবনের সমস্ত মূল্যবোধগুলো তোমরা আয়ত্ত করে নিজেকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে। রবীন্দ্রনাথ এই শিক্ষাই আমাদের দিয়ে গেছেন, There should not be any wastage of time. আমরা সময় নষ্ট করব না, তোমরা ক্লাসে গোলমাল করবে না। Why are you coming to school? তোমরা স্কুলে এসছো জ্ঞান অর্জন করার জন্য। আমি বলছি না যে 100-তে 100 পেতে হবে, তোমরা জ্ঞান অর্জন করো, তোমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন করো। যে প্রশ্ন করতে গেলে তোমাকে বাড়িতে পড়াশোনা করতে হবে, যখনই সুযোগ পাবে বইটা খুলবে, বই খুলে পড়াশোনা করো। রবীন্দ্রনাথ ছোটবেলায় তোমাদের মতো বহু স্কুলে পড়াশোনা করেছেন, বহু নামি দামি স্কুলে, Saint Xavier's, oriental school এবং ইংল্যান্ডের ব্রাইটন স্কুল, ইংল্যান্ডের university college of London, এই সমস্ত বহু নামজাদা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। কিন্তু উনি ডিগ্রির জন্য পড়াশোনা করেননি, উনি জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করেছেন এবং জ্ঞান অর্জন করে তিনি সারা পৃথিবীকে ওনার আলোয় উদ্ভাসিত করেছেন, জ্ঞানের আলোয় উদ্ভাসিত করেছেন। রবীন্দ্রনাথ অত্যন্ত মূল্যবান এবং বড় মাপের স্বদেশ প্রেমিক ছিলেন এবং তার জীবনে আমাদের ভগবদ গীতার জ্ঞান যোগ, কর্মযোগ এবং ভক্তিযোগের এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছিল। জ্ঞানের ভান্ডার রবীন্দ্রনাথ, কর্মযোগী রবীন্দ্রনাথ এবং ভক্তিযোগ। কিন্তু কুসংস্কারাচ্ছন্ন ভক্তিযোগকে তিনি কখনো সমর্থন করেননি। আর ধুলা মন্দির কবিতা উনি বলেছেন, ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পরে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে। কাজেই আমি মন্দিরে গিয়ে সেখানে পূজা অর্চনা করলাম সেটা নয়, তোমার কর্মের মাধ্যমে তোমাকে সবকিছু করতে হবে। কর্মই ধর্ম, রবীন্দ্রনাথ বলেছেন কর্মই ধর্ম। এবং সেই কর্ম তোমার নিজের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার সমাজের জন্য, তোমার রাষ্ট্রের জন্য।
1913 সালে যখন তার কাব্যগ্রন্থ, বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলির জন্য তাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়, তখন রবীন্দ্রনাথ নিশ্চয়ই আনন্দিত হয়েছিলেন। এবং রবীন্দ্রনাথ হচ্ছেন এশিয়া মহাদেশের প্রথম ব্যক্তিত্ব যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং তারপরে যখন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, তখন ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি উনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিলেন। তাহলে বুঝতে পারছো রবীন্দ্রনাথ তার দেশকে, তার দেশমাতৃকাকে কতটা শ্রদ্ধা করতেন, কতটা ভালোবাসতেন। আর আমরা ত্রিপুরাবাসী হিসাবে অত্যন্ত গর্বিত এবং ভাগ্যবান যে রবীন্দ্রনাথ আমাদের এই ত্রিপুরা রাজ্যে, আমাদের আগরতলায় সাত সাতবার এসেছিলেন। আমাদের রাজ পরিবারের, যাকে বলা হয় মাণিক্য ডাইনেস্টি, এই রাজ পরিবারের চারটি জেনারেশনের সঙ্গে ওনার আত্মিক সম্পর্ক ছিল। তিনি প্রথমবার ত্রিপুরায় এসেছিলেন ত্রিপুরার রাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুরের রাজত্বকালে 1900 সালে প্রথম উনি ত্রিপুরায় পদার্পণ করেন। এরপর রাধাকিশোরের পরে বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর যখন ত্রিপুরার রাজা, তখন উনি ওনাকে, ওনার নোবেল পুরস্কার পাওয়ার পরে ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে এখানে একটা নাগরিক সম্বর্ধনা দেওয়ার জন্য। তখন রবীন্দ্রনাথ আবার 1919 সালে ত্রিপুরায় আসেন সেই নাগরিক সম্বর্ধনা যোগদান করার জন্য, এবং ওনাকে অত্যন্ত মর্যাদার সাথে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়েছিল। আর রবীন্দ্রনাথ শেষবার ত্রিপুরায় এসেছিলেন 1926 সালে। এবং ত্রিপুরার শেষ রাজা মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর রবীন্দ্রনাথকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানিয়েছিলেন এবং ত্রিপুরার রাজ পরিবারের যে বাৎসরিক বাজেট ছিল, সেই বাজেটে বিশ্বভারতীর জন্য একটা অনুদান, ফিনান্সিয়াল গ্রান্ট, যতদিন ত্রিপুরার রাজতন্ত্র ছিল বিশ্বভারতীর জন্য একটা ফিনান্সিয়াল গ্রান্ট প্রতি বছর দেওয়া হতো। এবং শেষবারের মতো ত্রিপুরায় রাজ